বাংলাদেশের সময়। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে যে অবস্থায় এই মুহূর্তে এই লাইভের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এবং স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আপনাদের থেকে যে প্রত্যাশা আমি করি, আলোচনার সুবিধার্থে অন্যকে জানানোর স্বার্থে এই লাইভটি শেয়ার দিয়ে সকলকে জানার সুযোগ করে দিন। ভিউয়ার্স, আপনারা যে বিষয়টি নিয়ে অধীর আগ্রহে আমার আলোচনা শোনার জন্য লাইভে সংযুক্ত হয়েছেন বা দেখবেন, আমি আপনাদেরকে এই জায়গাটায় একটু ক্লিক করতে চাই, নক করতে চাই। সেটা হলো যে জাকসু নির্বাচন বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণায় যে সময় জ্ঞাপন বা সময় বিড়ম্বনা, যেটা আমরা রেজাল্ট পেয়েছি, অর্থাৎ সেই ফলাফল পেয়েছি 3 দিন পর, নির্বাচনের 3 দিন পর। এই নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে এখন একটি কথা সবার মুখে মুখে এবং সবাই এই বিষয়টা নিয়ে ট্রল করছে এবং আগামী জাতীয় নির্বাচন সম্পর্কে বিরূপ মন্তব্য করছে। এক একজনের এক এক ধরনের মন্তব্য বা এক একজন এক এক ধরনের চিন্তাভাবনা করছে। সাধারণ মানুষের যে জায়গা, সাধারণ মানুষ যেহেতু ভোটার, সাধারণ মানুষকে নিয়ে যেহেতু রাজনীতি, সাধারণ মানুষকে নিয়ে যেহেতু সংসদ এবং সাধারণ মানুষকে নিয়ে ভোট, নির্বাচন ইত্যাদি, সেই জায়গাগুলোতে জনগণ সাধারণ মানুষ হিসাবে তাদের যে প্রয়োগের প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গা থেকে নানা কিছু মত অভিমত প্রকাশ করতে পারে। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। আমরা আজকে দেখব মানুষ এই বিষয়গুলোকে নিয়ে কিভাবে দেখছে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানাতে চাই, যারা এই আলোচনায় এখনো পর্যন্ত অংশ নেননি এবং যারা নিয়েছেন, প্রত্যেকে আপনাদেরকে আপনাদের মতামত এই কমেন্ট বক্সে জানানোর জন্য আমি আহ্বান করছি। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমি যেভাবে গুরুত্ব সহকারে দেখি এবং আশা করি বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে যারা এই অনুষ্ঠানটি দেখেন বা এই আলোচনা শুনেন, তারা সকলে গুরুত্ব সহকারে দেখবেন এবং এগুলো তারা বিবেচনায় নেবেন। তো যে বিষয়ে ছিলাম যে 3 দিন যদি একটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল প্রকাশ করতে সময় লাগে, আগামী জাতীয় নির্বাচন যেটি 2026 সালের ফেব্রুয়ারি মাসের হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনের ফলাফল দিতে কতদিন সময় লাগতে পারে? এখানে এই বিষয়গুলোর প্রশ্ন উত্থাপিত হচ্ছে বারবার। কারণ বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনে যে ভোটার সংখ্যা, সেই ভোটার সংখ্যার অ্যাপ্রক্সিমেটলি 12 কোটি মানুষ সেখানে ভোট প্রয়োগ করবে। তো 12 কোটি মানুষ যেখানে ভোট প্রয়োগ করবে সেটা একটা বিশাল ব্যাপার। সে বিশাল ব্যাপারের যে আমরা ছোট্ট উদাহরণ দেখলাম যে গত জাকসু নির্বাচনে, সেই নির্বাচনে ভোটার সংখ্যা ছিল মাত্র 12,000। এই 12,000 ভোটকে কেন্দ্র করে যে ফলাফল ঘোষণা হয়েছে, সেই ফলাফলের ফল ঘোষণা করতে সময় লেগেছে জাকসু নির্বাচনে যারা কর্মকর্তা ছিলেন বা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি বা তৎসংশ্লিষ্ট সকল পক্ষ, তাদের যে সময় লেগেছে এই 12,000 ভোট গণনা করে ভোটের ফলাফল প্রকাশ করতে, সেটি 3 দিন তারা সময় নিয়েছেন এবং এই 3 দিন পরে তারা জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করেছেন। এখন 12,000 ভোটের গণনায় যেখানে 3টা দিন পেরিয়ে যায়, 12,000 ভোটের গণনার ফলাফল দিতে যেখানে এই সময়টুকু লাগে, সেখানে 12 কোটি মানুষের ভোট গণনায় আগামী জাতীয় নির্বাচনে যেই ভোটারদের ভোট প্রয়োগ করবে সেই ভোটের সংখ্যা 12 কোটি মানুষের ভোট গণনা করতে এই সংশ্লিষ্ট কর্মকর্তাদের কতদিন সময় লাগতে পারে, কত সময়ের মধ্যে তারা ফলাফল ঘোষণা করতে পারে, এই ধরনের কথাগুলো বারবার উঠে আসছে, বারবার এগুলো রিপিট করছে। তো আমরা যে দুটি নির্বাচন দেখেছি নানা নাটকীয়তার মধ্য দিয়ে, নানা অভিযোগ অনুযোগের মধ্য দিয়ে, এই দুটি নির্বাচন বাংলাদেশের মধ্যে একটি বিরল দৃষ্টান্ত বা বিরল ইতিহাস সৃষ্টি করে ফেলেছে। ডাকসু নির্বাচন, যে নির্বাচনে ছাত্রদল এখানে তারা নানা অভিযোগ করেছেন এবং স্বতন্ত্র প্রার্থী যারা ছিলেন, বিশেষ করে তার নাম তাহমিনা, বিপি প্রার্থী, তিনি প্রশাসনের উপর সরাসরি শিবিরকে ভোট জালিয়াতির সহযোগিতা করেছেন। এই অভিযোগে তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করেছেন এবং ভোট বর্জন করেছেন, অর্থাৎ প্রার্থিতা প্রত্যাহার নয়, ভোট বর্জন করেছেন। সেই সাথে ছাত্রদলও সেই ভোট, যে ভোটের ফলাফল সেটিও প্রত্যাখ্যান করেছেন এবং নানা অভিযোগ ও নিয়মের তারা অভিযুক্ত করেছেন। যাই হোক, সেই বিষয়গুলো আমি অতীতে আলোচনা করেছি অন্য ভিডিওতে, আমি সেই জায়গায় যাচ্ছি না। আমি যে জায়গাটায় আসতে চাই সেটা হচ্ছে যে নির্বাচনের কথা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস সাহেব বলেছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং যথাসময়ের মধ্যে হতে হবে, না হলে বিরাট একটা কালো মেঘ ধেয়ে আসছে, এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন। তো তিনি কি জন্য বলেছেন এটা এই বিষয়ে আমি আলোচনা করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এখন কথা হচ্ছে এই যে তিনিও চান একটি নির্বাচন যথাসময়ে হয়ে যাক, কারণ এই নির্বাচনকে ঘিরে দিন দিন নতুন নতুন সমস্যার উদ্ভব হচ্ছে। যারা বিগত আন্দোলনের স্টেক হোল্ডার ছিলেন তারাও ঐক্যমত কমিশনের বিভিন্ন জায়গায় দ্বিমত পোষণ এবং সর্বোপরি নির্বাচনকে ঘিরে এক একজনের এক এক ধরনের মতামত তৈরি হচ্ছে। সেই সাথে আওয়ামী লীগের মাঠে ঘাটে যে উপস্থিতি জানান দিচ্ছে, এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে সরকারও চায় একটা নির্বাচন হতে। এখন এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের জনসাধারণ যে বিষয়টা এখন প্রতিনিয়ত টক অফ the কান্ট্রিতে পরিণত করছে, সেটা হচ্ছে বিগত দুটি নির্বাচন, জাকসু এবং ডাকসু, এই দুটি নির্বাচনের ভোট গণনার মধ্যে ফলাফল প্রকাশ করতে 3টা দিন সময় নেওয়ায় এটি 3 দিন পরে ফল প্রকাশ করা হয়। এই জায়গার প্রভাবগুলো আগামী নির্বাচনে বা জাতীয় নির্বাচনে প্রভাব রাখতে পারে বলে বাংলাদেশের মানুষ বিভিন্ন বুদ্ধামহল এবং রাজনৈতিক মহল থেকে শুরু করে নানা পথ পথের মানুষজন এই আশঙ্কা করছে। এই আশঙ্কার জায়গা থেকে বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তিনি নির্বাচনের যে নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার জন্য যে পরিবেশে দরকার, সেই পরিবেশগুলো সৃষ্টি করতে কতটুকু কাজ করছেন এবং কতটুকু তিনি আন্তরিক, সেটা আগামী নির্বাচনের মাধ্যমে প্রতীয়মান হবে। তো এখন আমরা যে জায়গাটা বলতে চাই সেটা হচ্ছে মানুষের যে প্রশ্ন, এই 2-3 দিন যদি ছোট নির্বাচন, একটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা সামান্য একটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নির্বাচনে যদি এই অবস্থা হয়, সারা দেশের স্থানীয় নির্বাচন আছে, তারপরে আপনার সিটি কর্পোরেশনের যে স্থানীয় নির্বাচন সেটা আছে, সর্বোপরি এখানে জাতীয় নির্বাচন আছে, তো অনেকগুলো নির্বাচন এখানে করতে হবে। যেহেতু একেবারে স্থানীয় পর্যায় থেকে জাতীয় পর্যায়ে যে প্রতিনিধিত্ব কেউ নেই, সব জায়গায় কিন্তু নির্বাচন দরকার। তো এই ব্যাপক নির্বাচনের আয়োজনে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার, তিনি কতটুকু সফলভাবে সেটা করতে পারছেন বা দিতে পারবেন, সেই জায়গাতে একটা প্রশ্ন জায়গা মানুষজন এখন করছে। তো আমরা এই জায়গাতে যদি রেজাল্টগুলো দেখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত, 2026 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে অন্তর্বর্তী সরকার কিভাবে ফলাফল দেয় এবং এই নির্বাচন কতটুকু নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য দেশে এবং বিদেশে দাঁড়ায়, সেটা আমরা ফেব্রুয়ারিতে হয়তোবা দেখব, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। এখন আপনারা আপনাদের যে জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, আপনাদের কাছে আমি বরাবরই বারবার বলে থাকি এবং আবারও রিপিট করছি, যারা দেখেনি তাদের সুবিধার্থে এই বিষয়গুলো বোঝার জন্য বা জানার জন্য ভিডিওটি শেয়ার দিয়ে সহযোগিতা করতে পারেন এবং আপনাদের মতামতগুলো লিখে জানাতে পারেন। আমি আপনাদের মতামতগুলো গুরুত্ব সহকারে দেখি এবং পড়ি এবং সেই সাথে আমার বিশ্বাস পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই আলোচনাগুলো শুনে তারা প্রত্যেকে আপনাদের আলোচনার আপনাদের যে মন্তব্য সেগুলো দেখে এবং সেখান থেকে তারা তাদের কাছে এটি অনেকটা কি মানে কি বলবো, এই জানার বা যে কৌতূহলের জায়গা সেটা তারা তারা সেটা সেখান থেকে পায় বলে আমি মনে করি। তো আশা করছি আপনারা আমার যে বক্তব্য সেটা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।